ও যে দাপট দেখিয়ে বলেছিল নিউজ নিউজ টাইমে আগের দিন নিউজ মানে নিউজে বলেছিল যেটা ডার্বি হারেনি সেটাই কিন্তু অতটা রয়ে গেল আজকে কিন্তু সেই প্রমাণ হয়ে গেল যে হাবাস কিন্তু সে ডার্বি হারেনি সে ড্র করে হয়ে গেল সে এক পয়েন্ট পেয়ে হয়তো খুশি সে বলতে পারবে আমি হারিনি না ফিফটি ফিফটি ম্যাচ দেখো প্রথমে ইস্ট বেঙ্গল যে গোলটা পেয়ে গেছিল দু মিনিটের মধ্যে আমি আমি ভেবেছিলাম হয়তো তিন চার গোল হতেও হলেও হতে পারে কিন্তু ওই দু মিনিটের মাথায় ইস্ট যে কেন ডিফেন্সিভ চলে গেল সেটা আমি বুঝতে পারলাম না সব থেকে ব্ল্যান্ডার হয়ে গেল ক্রেসপোর ইঞ্জুরিটা ক্রেসপোর ইনজুরিটা যদি না হতো হয়তো কো তোকে রাখতে পারতো সেই জায়গাটা কিন্তু কুলতি হলো না সেই জায়গাটা কিন্তু পুরো টোটাল পুরো গ্যাপ হয়ে গেল মাঝমাঠটা সেখানে মন মান কিন্তু পুরোপুরি ডমিনেট করে গেল ডিফেন্স নিয়ে কি বলবে না ইস্ট ডিফেন্স আমি তুমি বলছি ইস্ট বেঙ্গল ডিফেন্স আরও আরো শক্তিশালী হতে হবে আরও কম্প্যাক্ট হতে হবে সেটা কোচ আমি জানি না এতদিন

নিশ্চয়ই আমি প্রথমে খেলা পুরোপুরি দেখেছি এবং নিশু কুমারের দিকটা কিন্তু ওরা ধরে নিয়েছিল যেহেতু নিশু একটু ফল্ট হচ্ছিল ওই জায়গাটা কিন্তু সেন্টারটা করলো সেখানে সাদিবি গোলটা করে চলে গেলো নিশুকে আরও চিন্তাভাবনা করতে হবে নিশু কিন্তু সেই ফর্মে নেই যেটা আগে ব্যাঙ্গালোরে খেলে এসেছিলো সেই ফর্ম থেকে কিন্তু হারিয়ে গেছে ওকে কিন্তু আরও কনফিডেন্স বাড়াতে হবে কোচকে বিশেষ ইনিশিয়েটিভ নিতে হবে ওকে আরও কনফিডেন্স দিতে হবে ভালো নো নোডাউট আমি মনে করি যখন আমি খেলতাম আমি নিজে মনে করবো আমার ওই জায়গাটা আমার বেস্ট নিশুকেও সেই ভাবা উচিত ছিল আমার ব্যাকটা বেস্ট আমার দিক দিয়ে কোনো ক্রস হবে না আমার দিক দিয়ে কোনো গোল খাবো না আমার এটার মোটিভেশন থাকবে এটাই আমি যেটা যখন আমি খেলতাম তখনই বলতাম কিন্তু ওই জায়গাটা ওরা ফাঁক ফোকার পেয়ে গেছে ওটা গোলটা করে দিয়ে চলে গেছে আনোয়ারের জায়গাটা আসবো তুমি যেটা বললে যে আনোয়ার ফুল ফিট যখন নয় তখন কেন নামানো হলো তো আনোয়ারের দিক থেকেও তো সেই মানে সাব হিসাবে ব্যবহার করে তত আনোয়ারের সাথে কি কোচের মানে এখানে কোনো মিসকমিউনিকেশন আছে কারণ একজন শুদ্ধ ইনজুরি থেকে রিকভার করা প্লেয়ার কি এরকম ডার্বির মতো হাই ভোল্টেজ ম্যাচে নামিয়ে দেওয়া না দেখো এবার যদি আমি আমি সাপোজ আমি বলছি সাপোজ আমি যদি বলি আমি পুরোপুরি ফিটস কোচ তাহলে তো আমি কোচ খেলাতে বাধ্য কিন্তু কোচের এটা একটা চিন্তা ভাবনা করা উচিত ছিল এত এত দিন অপেক্ষা এত দিন যখন আনুয়ার চোটছিল একটা আমি হেভি ওর টিম সাথে ইস্ট বেঙ্গল টিম সাথে পুরো হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট না দিতে পারলে আমি কখনো না হবো আমি অন্য ছেলেকে ট্রাই করাবো যদি পারি আমি সেকেন্ড টা আমি আনুয়ারকে নামাবো সেই কিনতে কোচ কিন্তু ভুল করলো ওকে ফার্স্ট টিমে খেলিয়ে দিয়ে কত কত মিনিটের মাথায় উঠে চলে গেল টিমটা কিন্তু পুরো সাফল হলো কোশ্চেন সায়ন ব্যানার্জি কে কেমন লাগলো এবং দুই সায়নকে নামিয়ে আবার সায়নের সাব হিসাবে ভীষ্ণু নামানো আমি কোচকে থ্যাঙ্কস বলবো কোচকে আমি ধন্যবাদ দেবো সায়ন মানিজীকে অনেক চান্স দিচ্ছে সেটা সায়ন বাণিজীকে মাথায় ঢুকিয়ে নিতে হবে সায়ন ম্যানিজজিকে সেটা ইউটিলাইজ করতে হবে সায়ন মানিজীকে আরো ভালো খেলতে হবে এই কোচ কিন্তু পাওয়া যায় না হট করে একটা জুনিয়র প্লেয়ারকে নামিয়ে দেওয়া সেখান থেকে আবার তুলে নেওয়া এই মোটিভেশনটা রাখতে হবে সায়েনকে কিন্তু সায়েনকে চিন্তা আরও বাড়াতে হবে যে আমায় কোচ যখন চান্স দিচ্ছে আমাকে আরও ভালো ফুটবল খেলতে হবে কিন্তু যদি না খেলতে পারে হয়তো কোচ আজকে চান্স দিচ্ছে কালকে চান্স দিচ্ছে পরশু দিন কিন্তু আর চান্স দেবে না তাকে এবার পুরোপুরি আউট অফ টিম হয়ে যাবে সেটা সায়েন আরো চিন্তা ভাবনা করতে হবে আরো মোটিভেশন করতে হবে কি মিস করলে নিশ্চয়ই আমার সাথে দেখা হলো আমি ডেসি আমি গ্যালারিতে বললাম সৌভিক তোমার হলুৎকাটা একটা বিরাট ফল্ট হয়ে গেল সৌভিক যে খেলাটা খেলার ছিল ম্যান মার্কিং এবং ওই খেলাটা কিন্তু ডিফিকাল্ট একটা ম্যানমার্কিং করে ফুটবল খেলাটা কিন্তু ডিফিকাল্ট সেখানে কিন্তু না খেলার আজ মাঝ মাঠে কিন্তু অনেকটা ভরসাযোগ্য হলো না